কিন্তু যারা ব্লগার আছেন আমরা আপনাদের কথা শুনবো এবং আমরা নিজেরা আলাপ করব। তো আমরা আমাদের স্টেজে যারা আছেন তাদের মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য আমরা একটা করতালি দিই এবং কিছু সময়ের জন্য আমরা এখন বিরতি দিচ্ছি পাঁচ মিনিট। আপনাদের সবার হাতে পিঠা, ঘরের পিঠা চলে এসেছে, এটা খাওয়ার জন্য কিছু সময়ের দরকার। এবং এরপরে আবার আমরা ব্লগারদের পর্ব শুরু করবো, ডিসকাশন শুরু করবো। সে পর্যন্ত মাত্র পাঁচ মিনিটের জন্য আমরা আপনাদের এটা আমরা দেখেছি, বড় যে আলোচনার জায়গাটা দেখেছি ইদানিং কালে, যেটার জন্য আমরা কাউকে কাউকে দায়ী বা দোষী সাব্যস্ত করতেও বেশ দেখেছি ব্লগ ব্লগ অঙ্গনে, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়াকে নিয়ন্ত্রণ করার বিষয়ে আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যে সোশ্যাল মিডিয়া বা ব্লগিং এর কোন ধরনের নীতিমালা সরকার থেকে যদি আরোপ করা হয় সেটার পক্ষে আমরা না, আমাদের অবস্থান সেদিকে না, বরঞ্চ আমরা চাই প্রত্যেকটি ব্লগ তার সরকার নিয়ন্ত্রণ বিধির আলোকেই পরিচালিত হবে। এই নিয়ে নানা রকম বিতর্ক আছে। আমি প্রথমে আহ্বান জানাচ্ছি।
আমি একটু সময় চেয়ে নিলাম আর কি, বাসায় চলে যাবো, আমি একটু টায়ার্ড ফিল করছি, ঢাকা বেড়াইতাম। এনিহাউ, তা আমি ব্লগে লিখি, খুব বেশি দিন না, বোধহয় এপ্রিল মার্চ এপ্রিল থেকে আরম্ভ করেছি এই B D news twenty four dot com, plus প্রথম আলোর ব্লগেও লিখি এবং পত্রিকায় বিভিন্ন লেখার ব্যাপারেও এগুলি, এটা আমার একটা নেশা আর কি। তো ওই যে ব্লগ সম্বন্ধে, এটা একটা গণযোগাযোগের ব্লগ, ফেসবুক, এইগুলি নতুন একটা মাধ্যম, এটা আমাদেরকে একটা বিরাট সুযোগ করে দিচ্ছে। সুযোগ করে দিচ্ছে এই জন্য বলবো, যেমন দেখেন আমাদের মিডিয়াগুলি, আমাদের মিডিয়া খুবই মানে প্রসারিত, খুবই বিস্তৃত, কিন্তু তথাপিও সীমাবদ্ধতা আছে, সীমাবদ্ধতাও আছে, মন মানসিকতারও একটা ব্যাপার আছে। আমি একটা লেখা পাঠাইলে যত ভালোই হোক না কেন, এই মিডিয়াগুলি, পত্রিকাগুলি বিভিন্ন পাতা, বিভিন্ন ছক আঁকা আছে, এই ছকের বাইরে এরা যেতে পারে না। আমার যত ভালো লেখাই হোক না কেন, আছে চিটপত্র কলামে ছাপাবে, অথবা খোলা কলম দুই একটা যা আছে কালে পত্রে ছাপাবে। ওই যে একটা কথা আছে না, কবিগুরু রবীন্দ্রনাথ যাই কিছু বলুক এটা কবিতা হয়ে যাবে। আমি যত ভালো কবিতাই লিখি না কেন, ওটা কবিতার স্বীকৃতি পাইতে একটু কাঠখড় পুড়াইতে হবে। এই মিডিয়ার ব্যাপারটা হলো এইরকম। মিডিয়াতে যারা কলাম লেখেন অথবা কোনো খবর লেখেন, তাদের চেয়ে খারাপ কিছু লিখবো, যদি ভালো হয়ে গেলে এটা কিন্তু ওইখানে যাবে না, ওটা নিয়ন্ত্রিত, অথবা একটা মন মানসিকতার ব্যাপার আছে। আমি একটা উদাহরণ দিই, এই যে ইলেকট্রনিক মিডিয়া আছে, দেখবেন আপনার ইটিভিতে অখিল পোদ্দার একটা টেলিফোন নাম্বার দেয়, যে টেলিফোন করে দিবেন, দিলেই ইটিভির ক্যামেরা দৌড়ে চলে যাবে। তা আমার যেহেতু একটু মানুষের কাজ করার একটু মানে একটা ধারণা পোষণ করি আর কি, মানুষের উপকারের কাজ করার, আমি অনেকদিন টেলিফোন করেছি, এই টেলিফোনটা কোনোদিনই রেসপন্ড করে না। আমি গত সপ্তাহে একদিন একটা ইটিভিতে গেছিলাম, গিয়া ওনার সাথে দেখা করলাম।
ধরুন এই যে আপনার টেলিফোন নাম্বারটা দেন, সাথেই বলে টেলিফোন করলাম না, তখন বললো যে ভাই এই যে হাজার হাজার টেলিফোন আসে, এগুলি সব তো ধরা সম্ভব না। এই দেখেন ফাঁকটা দেখেন। আমি আরেকটা উদাহরণ দিই, এটিএন বাংলায় ওই বিবেকের কাছে প্রশ্ন একটা অনুষ্ঠান করে, এই অনুষ্ঠানে আমি লিবিয়া থেকে মার্চ মাসে এসেছি। মার্চ মাসে আসার পরে এই টঙ্গী পুবাইলের কাছে একটা লোক থাকে আমার পরিচিত, সে একজন বিরাট বড় লোকের জমি পাহারা দেয়, এনিহাও আমার সাথে তার পরিচয় আছে। তা আপনার তার ছেলেটাকে মেরে ফেললো ওই নরসিংদীর এদিকে, মানে ছেলেটা একটা গাড়ি চালাইতো, মেরে ফেললো। মেরে ফেললো, পুলিশ কেস হলো, পুলিশ হলো ওই যে বিবেকের কাছে যেগুলি দেখায় বিবেকের কাছে প্রশ্ন, এই ধরনের একটা ঘটনা। তা আমি ওই বিবেকের কাছে প্রশ্ন একটা ইমেল পাঠাইলাম, এই ঘটনা ছিল, ইমেল যায় না, ওই মেল এটা ভুল, মেল যায় না। না গেলে অ্যাক্সিডেন্টে আপনি ওই ফয়সল মাহমুদ যিনি অনুষ্ঠানটা করেন ওনাকে পেয়ে গেলাম, পেয়ে গিয়ে আমি এই ঘটনাটা বললাম যে ভাই আপনার ইমেলে মেল যায় না, আমি যে একটা ঘটনা আপনাকে জানাইতে চাই। তখন উনি একটা ইমেল দিল, এটাতে আমি মেলটা করলাম, ওই ঘটনাটা তুলে ধরলাম, ভাই যদি সম্ভব হয় এরকম একটা ফ্যামিলি এই আপনার এই অনুষ্ঠানটা করা যায় কিনা, এরকম একটা উপকার হবে। আমি মেল পাঠাইলাম, মেল গেল, পরপর তিনবার পাঠাইলাম, কোনো রেসপন্স নাই, কোনো কোনোই নাই। পরে শেষে ওরা ওদের আমি একটু আশা দিলাম, দেখি তো কিছু করতে পারি না তোমাদের জন্য। তখন আর ওরা আসলো, আমি বিব্রত ফিল করলাম, কিন্তু অন্যভাবে বোঝায় টুঝাই দিলাম আর কি। তখন আমি এই ফয়সল মাহমুদ ওই ইমেলে আমি একটু অভিমান করে দুটা কথা লিখলাম, একটা সৌজন্যতা তো আছে, আপনাদের মাপকাঠিতে হয়তো কি মাপকাঠিতে এইগুলি অনুষ্ঠানে যেতে হয়, কি প্রক্রিয়া ফলো করে যেতে হয় আমার হয়তো জানা নাই, হয়তো আমার ইমেলটা আপনার মাপকাঠিতে পড়েনি, কিন্তু আমি এতগুলি মেল দিলাম, একটা সৌজন্যতা আছে, নাকি অন্তত পক্ষে একটা রিটার্ন মেল তো আশা করতে পারতাম। যাই হোক, এখানে তিনি তবে এখানে ওনাকে আমি দায়ী করতে চাই না, হয়তো অখিল কুন্দারের মতো হাজার হাজার ব্যাপার ওনার কাছে আছে, কয়টা উনি রেসপন্ড করবে, সীমাবদ্ধতাও আছে। এই কারণে আমরা এই যে নাগরিক সাংবাদিকতা অথবা গণমানুষের কথা এইগুলি তুলে ধরা এত সহজ নয়। সব কথা কি পত্রিকাতে আসে? পত্রিকায় কথা আসার জন্য কতগুলি ক্রাইটেরিয়া আছে, ওই ক্রাইটেরিয়া না পড়লে আসে না। যেমন আজকের ঘটনার একটা ঘটনার উদাহরণ আজকের পত্রিকা আছে, ওই যে আমাদের স্বাধীনতা সংগ্রামের মানে ইয়ে ওই সময় আমাদের প্রধানমন্ত্রী তাজউদ্দিন সাহেব, তাজউদ্দিন আহমেদের কি নাতি বোধ হয় নাকি, হ্যাঁ আচ্ছা, ওনাকে পুলিশ অ্যারেস্ট করলো, ধরে নিল, নিয়ে করছে। পুলিশ তো পুলিশ এরকমই, তাই না? এইরকম ঘটনা কত হাজার হাজার ঘটতেছে। এইটা ঘটনা আসছে তাজউদ্দিন আহমেদের নাতি বলে অথবা এক মন্ত্রীর ভাগ্নে বলে, এই পরিবারের বলে, কত পরিবারের এইরকম ঘটনা পুলিশে লাগিয়ে দেয়, এই করতেছে এই করতেছে, এইগুলি কে খোঁজ রাখে? আমি একদিন মিরপুর দিয়ে হাঁটতেছি, তবে ফুটপাতে যে কমলার দোকান নিয়ে বসে, এইগুলি নিয়ে বসে বসে একজন পুলিশের লোক সাদা কোথায় আসছে, উনি এমনি হাইটে যাইতেছে আর এমনি দুই পাতে এরকম করতেছে, দুই পাতে এরকম কমলা করি গাড়ি নিয়ে এসে পড়তেছে পড়তেছে পড়তেছে, একটু পরে আবার টাকা দিয়ে নিয়ে আসবে। এই যে ঘটনাগুলি, এগুলি তো পত্রিকায় আসে না, গণমানুষের কথা খুব কম আসে। এটা ওই যে আগে আমি বলেছি কেন আসে না, হয়তো মন মানসিকতার জন্য অথবা সীমাবদ্ধতার কারণে। কত লিখবে, আমাদের ষোলো কোটি মানুষ, হাজারো সমস্যা। যাই হোক, এই সমস্যার ভিতরে আমাদের দ্বার খুলে দিছে এই নাগরিক সাংবাদিকতা, এই ফেসবুক, এই ব্লগ, এইগুলি আমরা মন ভরে যে কোনো কিছু লিখতে পারি, তাই না? এটা একটা বিরাট ব্যাপার। এই লিখি আমি আমার ঘটনা বলতে পারি যে আমি আপনার ছাত্র জীবন থেকে একটু লেখালেখির অভ্যাস ছিল, থাকলে পরে আমি প্রথম শুধু আরম্ভ করি পত্রিকায় লেখা পাঠানো। একটা সন্দীপ একটা ম্যাগাজিন ছিল, ওই যে চট্টগ্রামের মোস্তাফিজ সাহেব উনি করতেন, সন্দীপ একটা ম্যাগাজিন ছিল, সেখানে পরে টুকটাক বিচিন্তায় লিখতাম, টুকটাক জাইদাদিন লিখতাম। আমি নিয়মিত পত্রিকায় লিখি, জাইদাদিনের একটা গ্রুপ দিয়ে চলতিপত্র করলো, তখন চলতিপত্রে আমার নিয়মিত লেখা থাকতো। এই গ্রুপটাকে মৃদু বাসন করলো, ওই যে কিবরিয়া সাহেবের মৃদু বাসন, সেখানে আমার লেখা থাকতো। পরে আমার একটা এখন আমার নিয়মিত প্রায়ই লেখা থাকে, একটা অখ্যাত ম্যাগাজিন আছে আজকের সূর্যোদয়, কম প্রচলিত ম্যাগাজিন, সেখানে আছে। তা আমি মাঝে মাঝে অন্য পত্রিকায় লেখা টেখা পাঠানোর চেষ্টা করছি, চেষ্টা করে দেখা যায় যে এই কালে ভদ্রে খোলা কলম অথবা চিঠিপত্র কলমে আসে, তাও জটিল, কালে ভদ্রে আসে। এখন আর পাঠাই না, পাঠাই না কেন, এখন একটু কৌলিন্য বাইরে গেছে তো, লিখতে লিখতে বিভিন্ন ম্যাগাজিন লিখি, এখন প্রেস্টিজে বাজে যে একটা লেখা পাঠাইলাম বেটা ছাপাইলো না, দরকার এই পাঠাই না, তখন কি করবো, আর লেখাটা তাহলে পাঠাবো কোথায়? তখন পাই গেলাম এই যে ব্লগ, এই ফেসবুক, এইগুলি, তাই না? এটা একটা দ্বার খুলে দিচ্ছে। এই ফেসবুকের উপকারিতা দেখেন, যেমন আজকে আমি
করে তাকায় আছে, তারপরে যে যে কজন বক্তা আছেন এবং এত দীর্ঘ দীর্ঘ কথা শুনতেছেন, তারপরে ধৈর্য রাখছেন জন্য আমি ধন্যবাদ জানাই। আসলে বলার তো কিছু না, কিছুটা আমি পার্সোনাল অভিনন্দন এবং ধন্যবাদ জানাতে এসেছি। আমার কাছে যেটা মনে হয় যে আমি নিজে অনেকদিন যাবৎ সংবাদ মাধ্যমের সাথে জড়িত, লেখালেখি করছি, ব্লগেও যৎসামান্য। তো আমি বলবো যে এই ঠিক নাগরিকতার যে ক্রেডিটটা ইয়ে নিচ্ছে নাগরিক মানে বিডি ব্লগ, এটা ঠিক তাদের পাওনা নয়, কিন্তু যে প্রতিটা বড় প্রতিষ্ঠানের একটা অভ্যাস হলো যে যে কোনো ক্ষেত্রে পিতা হওয়া বা মাতা হওয়া, যে আমি প্রথম, আমরা প্রথম, এই সেই। নাগরিক journalism is not new things, এটা আসলে বহুদিন ধরে হচ্ছে। বাট যেহেতু বিডি একটি প্রতিষ্ঠান, তাকে একটা ব্র্যান্ডিং করতে হয়, সে সেটা করেছে, আমরা কংগ্রাচুলেট করি যে ঠিক আছে, নাগরিক সাংবাদিক তোমরা যদি জনক হও, আমাদের অভিনন্দন থাকলো, আমরাও নাগরিক সাংবাদিক হবো, মূল সাংবাদিকতা বাদ দিয়ে। বাট কনসেপচুয়ালি প্লিজ সব কথা জবাব দিতে গেলে কিন্তু মনটা থাকবে না, এটা মজা। তো যেটা বলছিলাম যে হ্যাঁ আলাদা। তো একটা জিনিস হয় কি যে আমি যেটা ফিল করি যে আমি যখন দেখলাম যে আমি একটা প্রোগ্রাম করলাম কয়েকদিন আগে যুদ্ধাপরাধ নিয়ে, আমি কিন্তু যখন নাকি কৌশিককে ফোন করলাম, আমি যখন ইয়েকে আইরিনকে ফোন করলাম, তারা আমাকে যে কর্ডিয়ালি হেল্পটা করেছে, আমি আসলে স্পেশালি যে কথা বলার জন্য এখানে দাঁড়িয়েছি, I am very much grateful to them যে আমি কিন্তু কোনো সাংবাদিকের কাছে হেল্পটা পাইনি। আমি যখন কৌশিককে ফোন, কৌশিককে আমি চিনি না, আমি চিনি না আইরিনকে, আমাকে তার এক শিক্ষক বলেছে, কৌশিককে লেখায় চিনি, তো তারা যে হেল্প করলো যে ভালোবাসাটা আমাকে দেখালো এবং প্রোগ্রামটা করার ব্যাপারে, তা আমি বলবো যে এটা আসলে ঠিক মেইন স্ট্রিম নিউজ পেপারে সম্ভব না। ব্লগ বা নাগরিক সাংবাদিকতা যেভাবেই বলি না কেন, এটার মধ্যে না একটা এমন একটা বন্ধন তৈরি হয় এবং সেটাকে আমি বলি যে ভার্চুয়াল বন্ধন। আমরা হয়তো মুখোমুখি থেকেও করতে পারি না, কিন্তু এই যে বন্ধনটা সেটা আসলে অন্য একটা লিমিট আছে, যেটা ঠিক পেয়েবল নয়, টাকা দিয়ে পেড করতে পারবেন না, স্টাফ হিসেবে পারবেন না। কারণ আমি যা যেই সমস্ত প্রতিষ্ঠানে কাজ করছি, যারা আমার অধীনে কাজ করেছে, অনেক সময় থাকিয়েও বেতন দিয়েও কাজ করাতে পারে না, কিন্তু যিনি ভালোবাসাই করেছেন তিনি হয়তো কিছু না করেই করেছেন। তো আমি বলবো যে this is a platform for people, যে যারা নাকি উইলিংলি আসলে কাজটা করবেন। এখানে ঠিক আমি জানি না যে কি পেইং হবে কি হবে না, টাকা দেওয়া কি দেওয়া কি প্রশ্ন সেটা না। সেটা হলো যে যারা করছেন তারা সম্পূর্ণ প্যাশন থেকে করছেন, দায়বোধ থেকে করছেন, এবং সেখানে হচ্ছে ব্লগের গুরুত্ব, যে ব্লগ তখনই মূল্যবান যখন সেটা জনগণের মধ্যে থেকে উৎসারিত হয়, যে আমার কথা আমি বলবো, আমার মতো করে বলবো, আমার রুচি অনুযায়ী বলবো। This is blog এবং this is citizen journalism. এটা আসলে জয় কামনা করি, এর সঙ্গে বিডি নিউজ ব্লগের জয় কামনা করছি। ধন্যবাদ সবাই।